Saudi আরবে প্রথমবারের মতো নারী রক ব্যান্ড সিরা জনসম্মুখে গান গাওয়ার অনুমতি পেয়েছে। কঠোর ধর্মীয় বিধিনিষেধ ও পুরুষশাসিত সমাজের প্রতিবন্ধকতা সত্ত্বেও সিরা একটি নতুন যুগের সূচনা করছে। সিরা ব্যান্ডের সদস্যরা তাদের পথচলাকে সৌদি নারীদের জন্য একটি বড় অনুপ্রেরণা হিসেবে দেখেন। তারা চান সৌদি নারীরা সঙ্গীতের প্রতি তাদের আগ্রহ প্রকাশ করুক। ব্যান্ডের প্রধান ভোকাল নোরা বলেন, সৌদি নারীরা নিজেদের সঙ্গীত নিয়ে উপযুক্ত বলে মনে করেন না। আমি চাই তারা তাদের প্রতিভা প্রকাশ করুক। পশ্চিমা ও আরব সংস্কৃতির আদলে গড়ে উঠছে ব্যান্ড সিরা। অসাধারণ গানের লাইন আর রক আরব সংমিশ্রণ অতীতে আগে দেখা যায়নি। ফলে তাদের গানগুলোতে রয়েছে আলাদা ভাইব, যা দিনে দিনে জনপ্রিয়তা বাড়িয়ে তুলছে শ্রোতাদের মাঝে। 4 ডিসেম্বরে মুক্তি পেয়েছে তাদের প্রথম অ্যালবাম। 2008 সালে দ্য অ্যাকোলেট নামের আরও একটি নারী রক ব্যান্ড আত্মপ্রকাশ করেছিল, যাদের শুধু আন্ডারগ্রাউন্ডেই গানের অনুমতি মিলেছিল। তবে এবার জনসম্মুখে গান গাওয়ার অনুমতি পেয়েছে সিরা।